সম্প্রতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় বা কেবাংসান ইউনিভার্সিটি। সম্প্রতি জাতিসংঘ শান্তিরক্ষা পদক লাভ করে বাংলাদেশের কোন সংস্থা? বাংলাদেশ পুলিশের নারী কন্টিনজেন্ট। মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কতটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? পাঁচটি। সম্প্রতি বাংলাদেশের কোন মৃতপ্রায় নদী স্থানীয় জনগণের সুরক্ষায় পানির প্রবাহ ফিরে পেয়েছে? ভুলুয়া নদী। সম্প্রতি কোন সেতুতে থাকা রেল লাইন উঠিয়ে নিয়েছে রেল কর্তৃপক্ষ? যমুনা সেতু। জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ এর প্রতিপাদ্য কী? অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। বর্তমানে গাজায় যুদ্ধবিরতির আলোচনা পুনরায় কোথায় শুরু হচ্ছে? কায়রো, মিশর। বর্তমানে দেশে উপজেলার সংখ্যা মোট কতটি? চারশো পঁচানব্বইটি। বর্তমানে দেশে পৌরসভার সংখ্যা মোট কতটি? তিনশো উনত্রিশটি। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন পাশ হয় কত সালে? উনিশশো পঁচানব্বই সালে। আনরোয়া কি? জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থা।